নমস্কার বন্ধুরা, আমি লিজা। রান্নায় হাতে খড়িতে আজ পাবদা মাছের আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটা পুরো দেখে লাইক, শেয়ার ও কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে রেসিপির জন্য আমি 5টা পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছে নুন হলুদ মাখানো আছে, আর আমি একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলগুলো একটু মাখিয়ে নিচ্ছি মাছের গায়েতে, যাতে তেলটা একটু কম ছেটকায় সেজন্য। পাবদা মাছের জন্য আমার লাগছে আজকে ধনে পাতা এক আটির একটু কম বা এক আটির মতো, আর টমেটো একটা একটু বড় মাপের, আর কিছু পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ইচ্ছা করেই একটু পাকা দেখে নিয়েছি যাতে রঙটা একটু লাল হয়। আর লাগছে আমার চায়ের চামচের এক চামচ কালো জিরে। টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্ট করা হয়ে গেছে। টমেটো জারেই আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো এক আটি বলেছি বটে, তবে আটির তো মাপ সমান থাকে না, তো আমি মাছ অনুযায়ী 5টা মাছে যতটা আমার প্রয়োজন ততটা ধনে পাতা নিয়েছি। অবশ্যই ধনে পাতাটা একটু বেশি নিতে হবে পুদিনা পাতার থেকে। পুদিনা পাতা দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কাগুলো, একটু জল দিয়ে দিচ্ছি। ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা আমার বাটা হয়ে গেছে। এবার আলাদা করে একটু কালো জিরেগুলো বেটে নিচ্ছি। কালো জিরে বাটাও আমার হয়ে গেছে, বাটা আমার কমপ্লিট। এর সাথে আমার অল্প একটু রসুন বাটা লাগবে, হাফ চামচেরও কম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। হালকা করে ভেজেই উল্টে দিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। তেল যা আছে মাছের ওই তেলের মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম।
টমেটো তেলেতে ভালোভাবে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি এবার কালো জিরে বাটাটা দিয়ে দিলাম। একটু জল দিলাম অল্প করে। কালো জিরেটা এবার একটু টমেটোর সাথে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দেব, একটু হলুদ দেব, একটু নেড়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে, একেবারে অল্প পরিমাণে রসুন বাটা, একটু কষতে হবে। তেল ছেড়ে এলে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। এবার জল দিচ্ছি। ফুটে উঠেছে আমার এটা। অল্প একটু আখের গুড় দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার ভাজা মাছগুলো আস্তে করে দিয়ে দিলাম। ঝোলটা তোমরা বুঝে দিও, যে যেরকম খাবে। আর একটু কম কম দিকে, মানে কমের দিকে ঝোল দিলে ভালো হয়, কারণ বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। মাছটা যখন ফুটবে একটু ফুটতে দিই। মাছটা আমি 2-1 মিনিট ফুটতে দিয়েছি। এবার আমি ধনে পাতা আর পুদিনা পাতার যে মিশ্রণটা, সেটা আমি এর মধ্যে ঢেলে দেব।
ধনে পাতা আর পুদিনা পাতার মিশ্রণ দিয়ে খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, তাহলে ওর টেস্টটা একটু নষ্ট হয়ে যাবে। এটা পাবদা পুদিনা বলা যায়, কারণ ধনে পাতা তো সব জায়গাতেই একটু ব্যবহার হয়, কিন্তু পুদিনা পাতাটা দিয়ে আমি এটা করলাম, যেহেতু গরমকাল সেহেতু ওই জন্য। একটা সবুজ সবুজ ভাব চলে এসছে ওপর দিকে, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। বেশি ফোটানোর দরকার নেই। এবার আমি একটু তেল দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা তেল। এই সবুজ সবুজ জিনিসটাই কিন্তু দরকার, বেশি ফোটালে খেতে খুব একটা স্বাদ হবে না। আজকে আমার এই রান্না মোটামুটি শেষের পথে। তোমরা যারা এই আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই আমাকে জানিও আমার কমেন্ট বক্সে কেমন লাগলো আজকে আমার রান্না। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার রান্না কমপ্লিট, গ্যাস আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার পাবদা পুদিনা ঝাল। গরমকালে যেটা খুবই উপাদেয়, খেলে আমার শরীরও ভালো থাকবে, কারণ কালো জিরেটাও আমার গরমকালে বেশ ভালো লাগে খেতে আর খাওয়াও উপকার। সব কিছুই এখানে গরমকালের উপযোগী সব জিনিসই আছে। তো চলো টাটা আজকে।